নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor-এ সকলকে জানাই স্বাগত। আজ আবারও একটা পছন্দের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা শুধু আমার একার পছন্দ নয়, সকলের পছন্দ। এখানে নিয়েছি এঁচোড়। এঁচোড় আর আলু এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এঁচোড়ের সঙ্গে যেটা খুব ভালো ম্যাচ হয়, এই যে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে এঁচোড় রান্না করলেও খুব সুন্দর লাগে। তবে আজকে এঁচোড় দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এঁচোড় আর আলুটাকে সিদ্ধ করে নেব। এঁচোড় আর আলুগুলো অল্প একটু জল দিয়ে একটা সিটি দিয়ে নেব। একটু তেল দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে। এঁচোড় সিদ্ধ করার সময় এঁচোড়, মোচা, এইরকম আটা জাতীয় কোনো সবজি সিদ্ধ করার সময় এর মধ্যে একটু তেল দিয়ে দিলে প্রেশার কুকার বা কড়াই যাতেই সিদ্ধ করুন না কেন, তার গায়ে আটাটা ধরার ভয় থাকে না। এঁচোড় আলুটা ততক্ষণ সিদ্ধ হোক, এই সময় আমি চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নেব বেছে। এরমভাবে খোসা ছাড়িয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। কয়েকটা চিংড়ি মাছের সাইজ খুব বড় বড় আছে। এঁচোড়কে অনেকে গাছ পাঁটা বলে, জানেন তো। এঁচোড় রান্না করতে গেলে তো পুরো মাংসের মতো মশলা দিতে হয়, মাংসের মতো করে রান্না করতে হয়, সেই জন্য অনেকে বলে গাছ পাঁটা। পাঁঠার মাংস রান্না করতে গেলে যেমন সব কিছু প্রয়োজন দরকার, সেই রকমভাবে এঁচোড়টাও রান্না করতে হয়। তো সেই জন্যই বলে এটা গাছে হয় যেহেতু, তাই গাছ পাঁটা। সমস্ত চিংড়ি মাছগুলো আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। একটু নুন হলুদ মিশিয়ে নেব। নুন, হলুদ গুঁড়ো। এঁচোড় চিংড়ি রান্নার জন্য আমি একটা স্পেশাল মশলা বানাবো। আগে মশলাটা তৈরি করে নেব। এটা সিক্রেট মশলা। আপনারাও যদি কোনো সময় এঁচোড় চিংড়ি রান্না করেন, এই মশলাটা বানিয়ে দেবেন, অপূর্ব সুন্দর স্বাদ হয়ে যাবে এঁচোড় চিংড়ি। নিয়েছি ধনে, গোটা জিরে, এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ। এটাকে শুকনো খোলায় ভালো করে নেড়ে ভেজে নেব। মশলাটা থেকে আওয়াজ হওয়া শুরু হয়ে গেছে, হালকা গন্ধও বেরিয়ে গেছে। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব, ঠান্ডা করে নিয়ে তারপর গুঁড়ো করব। চিংড়ি মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো চিংড়ি মাছ। একটু নেড়ে চেড়ে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হতে তো বেশি সময় লাগে না। চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই তেলের উপর আর একটু তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ।
খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা লাল করে আগে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওপর থেকে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। এইভাবে স্লাইস করে কেটে রেখেছি। টমেটোটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে পেঁয়াজ আর টমেটোকে একটু নরম করে নেব। এরপর দিয়ে দেবো বেটে রাখা আদা আর রসুন। খুব ভালো করে সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা কাটিয়ে নেব। টমেটো পেঁয়াজ বেশ ভালোভাবে গলে গেছে। এরপর এক এক করে মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেবো 1 চামচ, লঙ্কা গুঁড়ো দেবো 1 চামচ, দিয়ে দেবো ঘরে ভেজে গুঁড়ো করে রাখা মশলা, দেবো স্বাদ মতো নুন, আর একটু নুন দেবো। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো টক দই, 2 চামচ টক দই এইভাবে ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে কিন্তু এঁচোড়ের স্বাদটা আরও খুব ভালো হবে, সেই জন্য দিলাম। কত সুন্দর তেল ছেড়ে গেছে দেখুন মশলা থেকে। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু আর এঁচোড়। খুব ভালো করে এঁচোড়ের সাথে আলুর সাথে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। 7-8 মিনিট সময় নিয়ে সবজির সাথে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই দেখুন, দিয়ে দেবো চিংড়ি মাছগুলো, ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে সব কিছুর সাথে আরেকটু ভালো করে মিশিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেবো।
পরিমাণ মতো জল দিয়ে দেবো। এঁচোড় আলু তো সিদ্ধ করাই আছে, আর খুব বেশি জল দেওয়ার দরকার নেই। খুব ভালো করে কিছুটা সময় ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। ঝোলটাও টেনে যাবে, আরও গাঢ় গাঢ় হয়ে যাবে, রেডি হয়ে যাবে এঁচোড় চিংড়ি। চাপা দেবো না আর। এঁচোড়টা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, গ্রেভিটাও অনেক কমে গেছে, এবার নামিয়ে নেবো। এইরকম গ্রেভি নামাবো। এঁচোড় আলু সব ভালোভাবে নরম হয়ে গেছে, অন্য জায়গায় তুলে নেব। আমি আলাদা করে আর গরম মশলা দিলাম না। আমি যে মশলাটা করেছি, ভেজে গুঁড়ো করলাম, সেই মশলার মধ্যে গোটা গরম মশলা দিয়েছিলাম, সেই জন্য আর আলাদা করে গরম মশলা দিলাম না। তৈরি হয়ে গেল অপূর্ব সুন্দর স্বাদের এঁচোড় চিংড়ি। কেমন দেখতে হয়েছে দেখুন। মাংসের মতো করেই বানাতে হয়, মাংসের মতো স্বাদও হয়, খেতে তো সবাই ভীষণ ভালো লাগে। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল ঘন্টিটা আছে সেটা অবশ্যই ক্লিক করবেন। তাহলে আমি যখনই এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব, সবার আগে তো আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।